আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসলাম আরও একটি নতুন মন্ত্র। এই মন্ত্রটি হলো দুজনের মধ্যে বিচ্ছেদ লাগানো মন্ত্র। এই মন্ত্রটি আপনি তাদের কাছে থেকেও বিচ্ছেদ লাগাইতে পারবেন বা আপনি দূরে থেকেও বসে তাদের মাধ্যমে আপনি তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ করতে পারবেন, ঠিক আছে? এই মন্ত্রটি অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ মন্ত্র। আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি আমার চ্যানেলে অনেক পুরাতন পুরাতন ও গুপ্তবিদ্যা আপলোড করে থাকি, যেগুলো আপনার কোনো না কোনো কাজে নিশ্চয়ই লাগবে, সেই মন্ত্র দ্বারা আপনি উপকৃত হবেন। চলুন এবার আসা যাক মন্ত্রের মেন টপিকে। এই আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি একটি স্বয়ংসিদ্ধ মন্ত্র। এই মন্ত্রটি কোনো সিদ্ধ করা লাগবে না, ঠিক আছে? এই মন্ত্রটি শুধু আপনারা যদি পারেন একটু ভালো করে মুখস্থ করে নেবেন, বৃহস্পতিবার আর রবিবার বাদে যে কোনো দিন, বা যদি মুখস্থ করতে কষ্ট হয় দেখেও আপনারা পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই মন্ত্র এখানে দেখা আছে, দেখেন অমুকের সাথে অমুকের, যেখানে অমুকের সাথে অমুকের বিচ্ছেদ করে লেখা আছে, ওইখানে যার সাথে যার বিচ্ছেদ করবেন তাকে দুজনের নাম দিতে হবে, ঠিক আছে? আপনার ছেলে মেয়ে যদি আপনার কথা না শোনে বা যদি অন্য কোনো জায়গায় প্রেম ভালোবাসা করে আপনার কথা না শুনে, আপনি তাদের মাধ্যমেও তাদেরও বিচ্ছেদ করাইতে পারবেন। বা আপনার স্ত্রী যদি অন্য জায়গায় চলে যায়, পরকীয়া করে, তাহলে আপনার স্ত্রীকেও বা তার পরকীয়া প্রেমিকের ভিতরেও আপনি এটা মাধ্যমে তাদের বিচ্ছেদ করতে পারবেন, ঠিক আছে? বা আপনার অনেক শত্রু আছে যারা আপনার পিছনে লাগে, আপনার ক্ষতি করার চেষ্টা করে, ঠিক আছে? আপনি তাদেরকেও চাইলে পরে এই মন্ত্রের মাধ্যমে শায়েস্তা করতে পারবেন, তার জীবনেও আপনার পিছিয়ে আর লাগবে না। চলুন এবার আসা যাক মন্ত্রের মেন টপিকে বা নিয়ম বিধি বলি। এই মন্ত্রটি আপনারা 301 বার পাঠ করবেন, ঠিক আছে? 301 বার পাঠ করবেন। আর এমন একটি কলা গাছ নির্বাচন করবেন বা ছোটো খাটো কলা গাছ নির্বাচন করবেন যেটি আপনারা এক কোপে কেটে ফেলতে পারবেন, ঠিক আছে? এরকম একটি কলা গাছ নির্বাচন করার পরে একটি ধারালো অস্ত্র নেবেন। অস্ত্র নেওয়ার পরে এই মন্ত্রটি আপনারা 301 বার পাঠ করবেন। 301 বার পাঠ করে এই মন্ত্রটি 301 বার পাঠ করে ওই কলা গাছের মধ্যে ফুঁক দেবেন। ফুঁক দেওয়া হয়ে গেলে পরে ওই ধারালো অস্ত্র যেটা আপনার হাতে থাকবে ওই অস্ত্র দিয়ে বিসমিল্লাহ বলে এক কোপে কলা গাছটি দুই ভাগ করে ফেলবেন। যখন আপনার দুই ভাগ হয়ে যাবে তখনই দেখবেন যে 1 থেকে 3 দিনের ভিতরে আপনি যাদের বিচ্ছেদ করতে চান বা যাদের উচ্ছেদ করতে চান তাদের ভিতরে তুমুল ঝগড়া লেগে যাবে, তাদের মিল যত মিলে থাক না ভেঙে যাবে, ঠিক আছে? আবার আপনার শত্রুকে শায়েস্তা করতে চাইলে শায়েস্তা করতে পারবেন। ওকে, আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যেই নিয়ম মোতাবেক বললাম যদি কাজ করতে পারছেন 100% কাজ হবে। যদি কাজ হয় আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। আর বিদ্রুপ এই মন্ত্রটি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, ভালো কাজে ব্যবহার করার চেষ্টা করবেন, ঠিক আছে? আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। আমার মন্ত্রে যদি কাজ হয় আমাকে নিশ্চয়ই জানাবেন, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।